জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা জানব প্রসাদ খাওয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি সম্পর্কে আজকে আমাদের আলোচনা। তো আজকে আমরা এই নিয়েই কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তবে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ একটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই একবার ভক্তি ভরে শ্রদ্ধা করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নামটি একবার লিখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধর্মকথা চ্যানেলের সাথে থাকুন। ভগবানের প্রসাদ গ্রহণ করা একটি অত্যন্ত পবিত্র কাজ। এটি কেবল খাদ্য গ্রহণ নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ ও কৃপা লাভ। প্রসাদ গ্রহণের কিছু নির্দিষ্ট নিয়মাবলী ও ভাবনা রয়েছে, যা মেনে চললে আধ্যাত্মিক উপকারিতা লাভ করা যায়। প্রসাদ গ্রহণের সাধারণ নিয়মাবলী। এক হচ্ছে শুচিতা। প্রসাদ গ্রহণ করার আগে হাত, পা এবং মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার হতে হবে। এটি শারীরিক শুচিতার পাশাপাশি মনের শুচিতাকেও বোঝায়। দুই, শ্রদ্ধা ও ভক্তি। প্রসাদকে সাধারণ খাবার মনে না করে এটি স্বয়ং ঈশ্বরের প্রসাদ হিসেবে গভীর শ্রদ্ধা ও ভক্তি সহকারে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এটি ঈশ্বরের উচ্ছিষ্ট, যা অত্যন্ত পবিত্র এবং কল্যাণকর। তিন, ভূমিষ্ঠ হয়ে বা আসনে বসে গ্রহণ। সম্ভব হলে মেঝেতে বা পরিষ্কার আসনে বসে প্রসাদ গ্রহণ করা উচিত। এটি বিনয় ও শ্রদ্ধার প্রকাশ। চার, কথা বলা থেকে বিরত থাকা। প্রসাদ গ্রহণ করার সময় অপ্রয়োজনীয় কথা বলা এড়িয়ে চলা উচিত। এই সময় ভগবানের নাম জপ করা বা তার গুণগান স্মরণ করা যেতে পারে। পাঁচ, ডান হাতে গ্রহণ। প্রসাদ সবসময় ডান হাতে গ্রহণ করা উচিত। উভয় হাত ব্যবহার করা গেলেও বাম হাতের উপরে ডান হাত রেখে গ্রহণ করা যেতে পারে। ছয়, নষ্ট না করা। প্রসাদের একটি কণাও নষ্ট করা উচিত নয়। যতটা প্রয়োজন ততটাই গ্রহণ করা উচিত এবং পাত্রে যেন কিছু অবশিষ্ট না থাকে। প্রসাদ ফেলে দেওয়া বা পায়ে লাগানো অত্যন্ত গর্হিত কাজ। সাত, প্রার্থনা বা মন্ত্র পাঠ। ভগবানের প্রসাদ গ্রহণের জন্য একাধিক মন্ত্র প্রচলিত আছে, যা বিভিন্ন সম্প্রদায় বা পরম্পরা অনুসারে ভিন্ন হতে পারে। তবে সবচেয়ে প্রচলিত এবং সাধারণত ব্যবহৃত মন্ত্রটি হল ভগবানের প্রসাদ গ্রহণের মন্ত্র।
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। এই মন্ত্রের অর্থ হচ্ছে, হে রাজন অর্থাৎ মহারাজ, গোবিন্দে মহাপ্রসাদে এবং বৈষ্ণবে অর্থাৎ ভগবানের ভক্তে স্বল্প পুণ্যবানদের বিশ্বাস জন্মায় না। এই মন্ত্রটি সাধারণত প্রসাদ গ্রহণের আগে পাঠ করা হয়, যা ভক্তকে স্মরণ করিয়ে দেয় যে প্রসাদ কোনো সাধারণ খাদ্য নয়, বরং স্বয়ং ভগবানের কৃপা এবং এটি গ্রহণ করার জন্য বিশেষ পুণ্যের প্রয়োজন হয়। এটি প্রসাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি প্রকাশ করে। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে প্রসাদ গ্রহণের পূর্বে একটি সাধারণ প্রার্থনাও করা হয়, যেখানে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানানো হয় এবং প্রদত্ত অন্ন এবং আশীর্বাদের জন্য। যেমন, যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ যে আমাকে সর্বত্র দেখে এবং সব কিছুতেই আমাকে দেখে, আমি তার থেকে কখনো অদৃশ্য হয় না এবং সেও আমার থেকে কখনোই অদৃশ্য হয় না। এটি শ্রীমদ্ ভাগবত গীতার একটি শ্লোক, যা ভগবানের সর্বব্যাপিতা এবং প্রসাদের মাধ্যমে তার উপস্থিতি স্মরণ করিয়ে দেয়। তবে প্রথমত মন্ত্রটি মহাপ্রসাদে গোবিন্দে প্রসাদ গ্রহণের জন্য সর্বাধিক প্রচলিত ও নির্দিষ্ট মন্ত্র হিসাবে বিবেচিত হয়। মন্ত্রটি পাঠ করে প্রসাদ গ্রহণ করলে মন প্রসন্ন হয় এবং আত্মিক তৃপ্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আট, সাত্ত্বিক খাবার। প্রসাদ সাধারণত সাত্ত্বিক অর্থাৎ বিশুদ্ধ নিরামিষ খাদ্য হয়, যা পেঁয়াজ, রসুন ইত্যাদি ব্যবহার না করে প্রস্তুত করা হয়। প্রসাদ গ্রহণের সময় এই সাত্ত্বিক ভাব বজায় রাখা উচিত। নয়, প্রস্তুত কারকের মনোভাব। প্রসাদ যিনি তৈরি করেন তার মনও পবিত্র ও শান্ত থাকা উচিত। প্রেম ও ভক্তি সহকারে প্রস্তুত করা প্রসাদ ভগবানের কাছে অধিক প্রিয় হয় এবং ভক্তের জন্য অধিক কল্যাণকর হয়। দশ, ভগবানের ভোগ লাগানোর পর গ্রহণ। খাদ্য বস্তু প্রথমে ভগবানকে নিবেদন করা হয়। ভগবান তা গ্রহণ করার পর সেটি প্রসাদে রূপান্তরিত হয়। এরপরই ভক্তরা তা গ্রহণ করতে পারে। ভগবানের কাছে নিবেদন করার আগে তা নিজে আস্বাদন করা উচিত নয়। এগারো, পরিমাণ। অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে প্রসাদ গ্রহণ করা উচিত। শরীরকে সুস্থ রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রহণ করা ভালো। এই নিয়মগুলি মেনে চললে প্রসাদ গ্রহণের মাধ্যমে কেবল শারীরিক পুষ্টি নয়, আত্মিক উন্নতিও ঘটে বলে বিশ্বাস করা হয়।
আসুন এবার শুনে নেব শ্রীমদ্ ভাগবত গীতার কিছু মহামূল্যবান বাণী, যেগুলি শুনলে আমাদের প্রতিদিনের চলার পথে অনেক উপকার আমরা পেতে পারি। শ্রীমদ্ ভাগবত গীতা মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ এবং এটি সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই হলো গীতা। গীতার প্রতিটি শ্লোকই মূল্যবান এবং গভীর তাৎপর্যপূর্ণ। এখানে গীতার কিছু অত্যন্ত মূল্যবান উপদেশ আলোচনা করা হলো। এক হচ্ছে কর্মযোগ, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করা। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফল হেতুর্ভূমা তে সঙ্গস্ত কর্মণি। এর অর্থ হলো তোমার কেবল কর্ম করার অধিকার আছে, কর্মফলের উপর কখনোই নয়। তুমি যেন কর্মফলের হেতু না হও এবং কর্ম ত্যাগ করার প্রতিও যেন তোমার আসক্তি না থাকে। গুরুত্ব, কৃষ্ণ এখানে নিষ্কাম কর্মের কথা বলেছেন। আমাদের কর্তব্য হলো নিজের কর্ম সঠিকভাবে করে যাওয়া, কিন্তু ফলের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ফলের চিন্তা ত্যাগ করলে মন শান্ত থাকে এবং কর্মের প্রতি একাগ্রতাও বাড়ে। এটি অনাসক্তির শিক্ষা দেয়, যা জীবনে দুঃখ ও হতাশা কমাতে সাহায্য করে। দুই হচ্ছে আত্মার অমরত্ব। ন জায়তে স্মৃয়তে বা কদাচিন্নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত অয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এর অর্থ হলো আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, এটি একবার হয়ে আবার হবে এমন নয়। আত্মা অজ নিত্য শাশ্বত এবং পুরাতন, শরীর বিনষ্ট হলেও এর বিনাশ হয় না। গুরুত্ব, এই উপদেশটি জীবনের সবচেয়ে বড় ভয়, মৃত্যু ভয় দূর করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে আত্মা অবিনশ্বর, কেবল শরীরই নশ্বর। এই জ্ঞান মানুষকে দুঃখ, শোক এবং আসক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিকে সামলানোর শক্তি যোগায়। তিন, স্থিতপ্রজ্ঞের লক্ষণ। দুঃখেষু অনু দিগম্মনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধি মুনি রুচ্যতে। এর অর্থ হলো যিনি দুঃখে উদ্বেগহীন এবং সুখে স্পৃহাহীন, যার রাগ, ভয় ও ক্রোধ দূরীভূত হয়েছে, তিনি স্থিতধী অর্থাৎ স্থির বুদ্ধি মুনি নামে অভিহিত হন। গুরুত্ব, এটি এক আদর্শ মানুষের বর্ণনা। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হলেন যিনি জীবনের সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব পরিস্থিতিতে অবিচল থাকেন। এ অবস্থায় পৌঁছানো গেলে মানসিক শান্তি ও ভারসাম্য বজায় থাকে, যা জীবনের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। চার, যোগ, কর্মের দক্ষতা। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশল্যম। এর অর্থ হলো, যিনি সমত্ব বুদ্ধিযুক্ত তিনি এই জীবনে পুণ্য ও পাপ উভয়ই ত্যাগ করেন। অতএব তুমি যোগের জন্য যত্নবান হও, কারণ কর্মে কুশলতাই হলো যোগ। গুরুত্ব: এই শ্লোকটি যোগ শব্দের একটি গভীর ব্যাখ্যা দেয়। এখানে যোগ মানে শুধুমাত্র ধ্যান নয়, বরং যে কোনো কর্মকে এমনভাবে করা যাতে তাতে দক্ষতা, একাগ্রতা এবং ফলের প্রতি অনাসক্তি থাকে। এটি কর্মের মাধ্যমে মুক্তির পথ দেখায়। পাঁচ, ঈশ্বরের শরণাগতি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এর অর্থ হলো, সমস্ত প্রকার ধর্ম অর্থাৎ কর্তব্য পরিত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এটি গীতার সার কথা। ভগবান শ্রীকৃষ্ণ চূড়ান্তভাবে অর্জুনকে তার প্রতি সম্পূর্ণ সমর্পণের কথা বলেছেন। এর অর্থ হলো, নিজের অহংকার, কামনা, বাসনা এবং জাগতিক আকাঙ্ক্ষা ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এই শরণাগতি মানুষকে সব রকম ভয়, পাপ এবং দুঃখ থেকে মুক্তি দেয়। সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন হরে কৃষ্ণ এবং একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আসুন আমরা সবাই মিলে প্রতিদিন গীতা পাঠ করি শ্রদ্ধা ও ভক্তির সহিত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।